হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো ওয়েদারটা প্রচুর পরিমাণে খারাপ, তো এই ঠান্ডা ওয়েদারে আসলে মুরগিকে কীভাবে ভালো রাখা যায় তো সে বিষয়ে একটু আলোচনা করব। তো ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো প্রচুর পরিমাণে বৃষ্টি নামতেছে আসলে কয়েকদিন যাবত। তো এই ঠান্ডা ওয়েদারে মুরগির আসলে ঠান্ডা লেগে যাওয়ারই কথা, যত ভালো ব্যবস্থাপনাই হোক না কেন। তো তারপরেও একটু সতর্ক থাকলে একটু মুরগিটা কম অসুস্থ হবে। তো আপনাদের যাদের মাচাই শেড, তো তারা হচ্ছে চারপাশে হচ্ছে আপনার সাইড পর্দা নামাই দিবেন। তো যখন বৃষ্টি থাকবে তখন সাইড পর্দা নামাই দিবেন এবং বৃষ্টি না থাকলে কিন্তু সাইড পর্দা উঠাই দিবেন। তো যাদের ফ্লোরের ঘর, তো সেম কাজ করবেন, বৃষ্টি যখন থাকবে তখন কিন্তু আপনার সাইড পর্দা নামাই দিবেন এবং যখন বৃষ্টি থাকবে না সাইড পর্দা তুলে দিবেন। তো সাইড পর্দা তুলে না দিলে কিন্তু ঘরের মধ্যে একটা গ্যাস জমে, তো ওই গ্যাসটা কিন্তু বের হতে না পারলে মুরগির ঠান্ডা লেগে যাইতে পারে আরও বেশি। তো সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। তো ব্রয়লার মুরগি হচ্ছে একটা সেন্সিটিভ বিষয়, তো একটু এদিক সেদিক হলেই কিন্তু আপনার সমস্যা হয়ে যায়। তো আপনারা একটু সতর্ক থাকবেন। আর হচ্ছে আপনার ঘরে হিট বাল্ব ব্যবহার করবেন যখন বেশি ঠান্ডা হয়ে যায়। তো হিট বাল্ব ব্যবহার করলে মুরগিগুলোর কিন্তু একটু হলে আরাম পায়। তো হিট বাল্ব আপনারা দিয়ে দিবেন। তো 1000 বাচ্চা থাকলে ওই সেটা আপনার মিনিমাম 500 ওয়াটের লাইট ব্যবহার করবেন, অর্থাৎ 100 ওয়াটের 5টা বাল্ব ব্যবহার করবেন। তো বেশি দেওয়া যাবে না, তো বেশি দিলে আবার উপকারের চেয়ে ক্ষতি হবে। তো বেশি লাইট দিলে কিন্তু মুরগির গরমের ঝিমুনি ধরে যেতে পারে, তো সেদিকটাও খেয়াল রাখবেন, তাহলে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। আর অবশ্যই যদি পারেন তো ঠান্ডার জন্য আপনার মুরগি অসুস্থ না হলেও ঠান্ডার জন্য 3 দিনের ডোজ করে দিতে পারেন ঠান্ডার। তো রেনামাক্স অথবা মক্সিলিন সিবিবেট অথবা অ্যান্ড্রোসিন, এই অ্যান্টিবায়োটিকগুলো দিয়ে আপনার যেখানে 2 লিটার হচ্ছে 1 গ্রাম পাউডার লাগবে, সেখানে আপনার 4 লিটারে 1 গ্রাম পাউডার ব্যবহার করেন। তো ডোজটা যা দেওয়া লাগবে তার অর্ধেক করে ব্যবহার করেন, তাতেই এনাফ। তো এভাবে করলে আসলে মুরগিকে ঠান্ডার হাত থেকে বাঁচানো সম্ভব। তো ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।